মা-বোনদের তালিমের ষষ্ঠ পর্ব। কয়েকজন সাহাবীর মা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু এর মা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লামের একজন প্রসিদ্ধ সাহাবী। যখন রাসূল সাল্লামের নবুয়তের কথা চতুর্দিকে ছড়িয়ে পড়ল, কাফেররা তাকে মিথ্যা জানল। তখন তিনি রাসূল সাল্লামের বিষয়টা যাচাই বাছাই করার জন্য প্রথম বড় ভাইকে মক্কায় পাঠালেন। পরে আরও ভালোভাবে জানার জন্য নিজে মক্কায় এলেন। সবকিছু দেখে শুনে ইসলাম গ্রহণ করলেন। যখন তিনি বাড়িতে ফিরে গিয়ে সমস্ত কাহিনী বর্ণনা করলেন এবং তিনি ও বড় ভাই উভয় মিলে তাদের মাকে দাওয়াত দিলেন, তখন বললেন, তোমরা যে ধর্ম গ্রহণ করেছ আমি তা অস্বীকার করি না, আমি সেই ধর্ম কবুল করে নিলাম, আমি মুসলমান হয়ে গেলাম। এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় হলো, সত্য কথা সন্ধান পাওয়ার পর আর বাপ দাদারা কি করে আসছে তা ধরে বসে থাকা যাবে না। যেমন আবু যর গিফারি মতো মাতা সত্য ধর্মের সন্ধান পাওয়া মাত্র বাপ দাদা ধর্ম ত্যাগ করে সত্য ধর্ম গ্রহণ করেছেন। আমাদের উচিত শরীয়তের কোনো সহি মাসআলা মাসাইল জানতে পারলে তা মেনে নেওয়া যায়, মেনে নেওয়া, বাপ দাদারা বা পূর্বপুরুষরা কি করে আসছে বা সমাজে কি রসম চলে আসছে তা না দেখা। অনেক সময় দেখা যায় বাপ দাদারা একটা রসম করে আসছে, অথচ সেটা ঠিক নয় জানার পর আমরা তা গ্রহণ করি না, বরং বলে থাকি বাপ দাদা ও মুরব্বীরা করে আসছে তা ছাড়া যায় না। এরূপ বলা বা এরূপ করে যাওয়া ঠিক নয়। যে যে কোনো সহি কথা বা সহি মাসআলা শোনার সাথে সাথে তা মেনে নেওয়া উচিত। বাপ দাদারা করে আসছে তাই করতে হবে, এটা ছিল কাফেরদের যুক্তি। তারাই বাপদাদারা করে আর তারাই বাপ দাদারা করে আসছে, এই যুক্তিতে মূর্তি পূজা করত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর মা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লামের একজন বিশিষ্ট সাহাবী। তিনি তার মাকে প্রায় ইসলাম কবুল করার জন্য বলতেন, কিন্তু তিনি মানতেন না। একবার তার মা ইসলাম সম্পর্কে এমন একটা উক্তি করে বসলেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তার তাতে মনে খুব কষ্ট পেলেন। তিনি রাসূল সাল্লামের কাছে ছুটে এলেন এবং ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন তাকে হেদায়েত দান করে। রাসূল সাল্লাম দোয়া করলেন যে হে আল্লাহ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর মাকে হেদায়েত দান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনন্দচিত্তে ঘরে ফিরে এলেন। যে দেখলেন ঘর বন্ধ, ঘরের ভিতরে পানি পড়ার শব্দ হচ্ছে। মনে হলো যেন মনে হলো যেন ভিতরে কেউ গোসল করছে। তার মা তার পায়ের শব্দ শুনে ভিতর থেকে বললেন, ওখানে থাকো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেখানে দাঁড়িয়ে রইলেন। তার মা গোসল শেষ করে দরজা খুললেন এবং উচ্চস্বরে বলে উঠলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মাকে কালেমা পাঠ করতে শুনে আনন্দের অতি আতিশয্য হয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কাঁদতে লাগলেন। এই অবস্থায় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে গেলেন। সাল্লাম সাল্লামকে পুরো ঘটনা শোনালেন। সাল্লাম শুকর আদায় করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করে দিন মুসলমানদের সাথে যেন আমাদের ভালোবাসা হয়ে যায়, আমাদের মা ছেলে উভয়ের সাথেও যেন মুসলমানদের ভালোবাসা হয়ে যায়। সাল্লাম তাই দোয়া করে দিলেন। এই হলো নেক সন্তানের ফায়দা। নেক সন্তান মাতা পিতাকে সত্যের দিকে, নেক আমলের দিকে এবং জান্নাতের দিকে নিয়ে যায়। তাই নিজের নিজেদের সন্তানদেরকে নেক বানানোর চেষ্টা করা উচিত, তাদেরকে দ্বীনি এলেম শিক্ষা দেওয়া উচিত, তাহলে তাদের দ্বারা নিজেরাও উপকৃত হওয়া যাবে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু এর মা। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লামের একজন বিশিষ্ট সাহাবী। তিনি বলেন, একদিন আমার মা আমাকে জিজ্ঞেস করলেন, তুমি হুজুর সাল্লামের ওখানে যাও না কতদিন হলো? আমি বললাম, এতদিন। তিনি আমাকে খুব বকাঝকা করলেন। আমি বললাম, আজ যাব, মাগরিবের নামাজও হুজুর সাল্লামের সাথে পড়ব, বলবো আমি যেন বলবো তিনি যেন তোমার এবং আমার জন্য ক্ষমার দোয়া করে দেন। কথা মতো আমি গেলাম, মাগরিবের নামাজ পড়লাম, এশার নামাজও পড়লাম। এশার পরে রাসূল সাল্লাম যখন রওনা হলেন, আমিও সঙ্গে সঙ্গে যেতে লাগলাম। আমার পায়ের শব্দ শুনে রাসূল সাল্লাম বললেন, হুযাইফা। আমি বললাম, জি ইয়া রাসূলুল্লাহ। সাল্লাম বললেন, কোনো প্রয়োজন আছে কি? আল্লাহ তাআলা তোমাকে এবং তোমার মাকে ক্ষমা করুন। এখানে লক্ষণীয় বিষয় হলো, কত নেককার মা ছিলেন তিনি। নিজের সন্তানের ব্যাপারে এই বিষয়টা খেয়াল রাখতেন যে রাসূল সাল্লামের সোহবতে ঠিক মতো যায় কিনা। আমাদের উচিত সন্তানদেরকে বুজুর্গ আলেম ওলামার খেদমতেও পাঠানো, তাহলে তাদের সোহবতে গিয়ে সন্তানরা বরকত হাসিল করতে পারবে। সন্তানদেরকে ভালো লোকের সোহবতে পাঠালে সন্তানরা ভালো হবে, আর খারাপ লোকের সংস্পর্শে পাঠালে তারা খারাপ হবে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর মা। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী এবং তার শ্যালক। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর মা হলেন হযরত হিন্দ বিনতে উতবা। এই এই হযরত হিন্দ বিনত উতবা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণ করার পূর্বে তো আমার অবস্থা এই ছিল যে আমি সবচেয়ে বেশি আপনার ক্ষতি লাঞ্ছনা কামনা করতাম, আর ইসলাম গ্রহণ করার পর আমার অবস্থা এই হয়েছে যে এখন আপনার সম্মানই আমার কাছে সবচেয়ে বেশি কাম্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার অবস্থাও তাই। ফায়দা, এই ঘটনা থেকে বোঝা যায় কত সত্যবাদী নারী ছিলেন হযরত হিন্দ। অকপটে অকপটে মনের সত্য কথাটা ব্যক্ত করেছেন। আরও বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত বেশি সাল্লামকে তিনি কত বেশি ভালোবাসতেন। আমাদের উচিত সাল্লামকে ভালোবাসা এবং সত্য কথা অকপটে স্বীকার করা। তবে এখন রাসূল সাল্লামকে ভালোবাসার তরিকা হলো সাল্লামের সুন্নত এবং তার আদর্শকে ভালোবাসা। হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাম বলেছেন, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। কয়েকজন মহীয়সী নারী। নমরুদের কন্যা। নমরুদ ছিল বর্তমান ইরাকের অন্তর্গত বাবেল শহরের একজন জালেম সম্রাট। নমরুদ এবং তার সম্প্রদায় ছিল মূর্তি পূজারী কাফের। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে এবং তার সম্প্রদায়কে মূর্তি পূজা ত্যাগ করতে বলেন, কিন্তু তারা মূর্তি পূজা ত্যাগ করল না। অধিকন্তু নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মেরে ফেলার জন্য বিশাল অগ্নিকুণ্ড তৈরি করে তাতে নিক্ষেপ করেছিলেন। নমরুদের এক কন্যা ছিল, তার নাম রাজা। সে উপরে দাঁড়িয়ে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন যে আগুন হযরত ইব্রাহিম সাল্লামকে পোড়াচ্ছে না। তখন সে চিৎকার করে হযরত ইব্রাহিম সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি, আগুন আপনাকে পোড়াতে পারছে না কেন? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইমানের বরকতে আল্লাহ তাআলাই আমাকে বাঁচিয়ে রেখেছেন। তখন নমরুদের নমরুদের কন্যা বলতে লাগলো, অনুমতি দিলে আমিও এই আগুনের মধ্যে চলে আসতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ বলে চলে আসো। একথা শুনে নমরুদের কন্যা ওই কালেমা পাঠ করতে করতে আগুনের মধ্যে ঢুকে পড়ল। আগুন তাকে জ্বালালো না। তারপর সে আগুন থেকে বেরিয়ে এসে পিতা নমরুদকে অনেক বকাঝকা করলো। নমরুদ তাকে কঠিন শাস্তি দিল, কিন্তু সে ইমানের উপর অটল থাকলো। জালেম নমরুদের কোনো তাহলে নমরুদের কোনো শাস্তি তাকে ঈমান থেকে সরাতে পারল না। এই ঘটনায় লক্ষ্য করার বিষয় হলো, নমরুদের কন্যা কত সাহসী মেয়ে ছিল, ঈমানের উপর তার কত অটলতা ছিল। কঠিন নির্যাতন সত্ত্বেও সে ঈমান ত্যাগ করেনি। এ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা চাই, আমরা যেন বিপদ আপদ নির্যাতন কোনো অবস্থাতেই ঈমান আমল ত্যাগ না করি। এ ঘটনা থেকে শিক্ষাও পাওয়া যায় যে আল্লাহ তাআলা যাকে বাঁচিয়ে রাখেন কেউ তাকে মারতে পারে না। জীবন মরণ আল্লাহর হাতে, যার যেভাবে মৃত্যু লেখা আছে সেভাবে তার মৃত্যু হবে, কেউ তা ঠেকাতে পারবে না। তাই জীবনের মায়ায় ধর্মত্যাগ করতে নেই। বিবি আসিয়া। মিশরের বাদশা ছিল ফেরাউন। সে নিজেকে খোদা বলে দাবি করেছিল। হযরত আসিয়া ছিল এই ফেরাউনের স্ত্রী। আল্লাহর কি অপূর্ব লীলা, স্বামী এক শয়তান আর স্ত্রী হলেন আল্লাহর প্রিয় ওলি, যার সম্বন্ধে পবিত্র কোরআনে প্রশংসা এসেছে এবং আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মর্যাদা সম্পর্কে বর্ণনা দিয়ে বলেছেন, পুরুষদের মধ্যে কামেল হয়েছে অনেকে, কিন্তু মেয়েদের মধ্যে হযরত মারিয়াম, হযরত আসিয়া ব্যতীত আর কেউ কামেল হয়নি। তবে এই কথাটি পূর্ববর্তী উম্মতের মতের আলোচনা প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অন্য হাদিসে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে বর্ণিত আছে যে তিনি সমস্ত নারী সর্দার হবেন। এই বিবি আসিয়াই হযরত মুসা আলাইহিস সালামকে শিশু অবস্থায় জালেম ফেরাউনের হাত থেকে প্রাণে বাঁচিয়েছিলেন। বিবি আসিয়ার ভাগ্য ছিল তিনি হযরত মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনবেন। তাই মুসা আলাইহিস সালামের শিশুকাল থেকেই তার প্রতি আসিয়ার গভীর ভালোবাসা জমে উঠেছিল। যখন হযরত মুসা আলাইহিস সালাম নবুয়ত লাভ করেন তখন ফেরাউন তার প্রতি ঈমান আনেননি ঈমান আনেনি, কিন্তু তার স্ত্রী হযরত আসিয়া মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনয়ন করেছেন। যখন ফেরাউন একথা জানতে পারল যে আসিয়া মুসার প্রতি ঈমান এনেছে, তখন তার সাথে খুব কঠিন আচরণ শুরু করলো, বিভিন্নভাবে তাকে নির্যাতন করে। কিন্তু বিবি আসিয়া ঈমানের উপর অটল অবিচল থাকেন, ঈমানের সাথেই দুনিয়া ত্যাগ করেন। ফায়দা: এখানে লক্ষ্য করার বিষয় হলো বিবি আসিয়ার আসিয়ার ঈমান কত মজবুত ছিল। স্বামী বেঈমান ছিল, তার সাথে সব রকম নিয়ে সাথে সব রকম নির্যাতন করেছে, কিন্তু তিনি ঈমান ত্যাগ করেননি। মনে রাখতে হবে, ঈমান অনেক বড় সম্পদ। যত কষ্টই হোক না কেন দ্বীন ও ঈমানের খেলাফ কোনো কাজ না করা চাই। স্বামী যদি কখনো ধর্মবিরোধী কাজ করে, তবুও তাকে সমর্থন করা যাবে না। আর সে যুগে কাফের স্বামীর সাথে বিবাহ ও ঘর সংসার করা জায়েজ ছিল, তবে আমাদের শরীয়তে এটা জায়েজ নেই। এখন কোনো মুসলমান স্বামী কাফের হয়ে গেলে তার সাথে বিবাহ ভেঙে যাবে।